DUCSU নির্বাচনে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। কোনো হস্তক্ষেপ ছাড়াই গণতান্ত্রিক পন্থায় এই প্যানেল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি। শহীদ আনাসের কবর জিয়ারতের মাধ্যমে ডাকসু নির্বাচনের কার্যক্রম শুরু করবে সংগঠনটি। প্যানেল ঘোষণা করেছে সমাজতান্ত্রিক ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। সব কার্যক্রম নির্ধারিত সময়ের মধ্যে শেষ হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন Chief Returning Officer.
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
DUCSU নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন দুপুরেই সব জল্পনা কল্পনা আর ধোঁয়াশা দূর করে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। অপরাজেয় বাংলায় সাতাশটি পদে ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি। জুলাই অভ্যুত্থানে আহত সানজিদা আহমেদ তন্নির প্রতি সম্মান দেখিয়ে একটি পদপ্রার্থী শূন্য রাখা হয়েছে।
ছাত্রদল সমর্থিত প্যানেল আমি ঘোষণা করছি।
ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি জানান, প্যানেল গঠন হয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ছিল না কোনো ধরনের হস্তক্ষেপ। একে একে জানান প্রার্থীদের নাম।
ডাকসুর সহসভাপতি হিসাবে ছাত্রদল মোহাম্মদ Abidul Islam খানকে মনোনীত করেছে। জিএস সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানভীর বারী হামিমকে ছাত্রদল নির্বাচিত করেছে।
নাম ঘোষণার পর আবেগঘন হয়ে পড়েন ভিপি পদে মনোনীত Abidul Islam Khan. পাঁচ আগস্ট চাংখারপুলের মতো আবারও তিনি বলেন, কেউ কাউকে ছেড়ে যাবেন না। অন্যদিকে নব্বইয়ের মতো এবারও রেকর্ড সংখ্যক ভোটে ছাত্রদলের প্রার্থীরা নির্বাচিত হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন জিএস প্রার্থী।
পাঁচ আগস্ট দাঁড়িয়ে চাংখার বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না, সেদিন উপস্থিত ছাত্র জনতা কেউ ছেড়ে যায় নাই।
নব্বইয়ের যে ডাকসু প্যানেলে বিজয় অর্জন করেছিল পূর্ণ প্যানেলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এই দুই হাজার পঁচিশের প্যানেলও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ল্যান্ডস্কেপ ভিক্টোরি প্রদান করবে বলে আমার বিশ্বাস করি।
অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ নামে প্যানেল ঘোষণা করেছে ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ও জাসদ ছাত্রলীগ। অন্যদিকে বাগছাস নেতৃত্বাধীন বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের বাইরে স্বতন্ত্রভাবে এজিএস পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন বাগছাসেরই কেন্দ্রীয় মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী।
যারা মনে করছে যে তারা আসলে সেই প্যানেলে জিতে বের হয়ে আসতে পারবে বা জিতার সক্ষমতা রাখে, তারা আসলে সেখানে আলাদাভাবে নির্বাচন করছে।
সবার কথা ভেবে একদিন সময় বাড়ানো হলেও সময়ের মধ্যে সব প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ভোটের চিফ রিটার্নিং কর্মকর্তা। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের অভিযোগ পাওয়া যায়নি বলেও জানান তিনি।
আমাদের এখানে দলীয় কোনো প্রভাব নয়। আমরা এখানে যারা আসছি আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের ছাত্রছাত্রীদের Election, সেখানে দলীয় কোনো এখানে কোনো ইস্যু এখানে নাই।
লেভেল প্লেয়িং ফিল্ডে ভোট যুদ্ধ চলবে এমনটা আশা সবার। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।